নতুন বাম্বু অর্গেঞ্জার এসেছে, এই কালারগুলো দেখাও।
ও
নতুন
এটা নতুন।
বাবা, কত শাড়ি নিয়ে চলেছি, এগুলো নতুন এসছে না আজকে?
নতুন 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 এসেছে, আজকে নতুন এসেছে, নতুন ডিজাইন এসেছে বাম্বু।
ও ওই দেখুন, আপনাদের জন্য দেখুন সত্যতা খুঁজে খুঁজে নতুন কালেকশন আজকে এসেছে,
আরে কি নিয়ে এসেছিস রে লাঠিতে
নতুন
সেটাই নিয়ে এসেছে।
ভরে?
নতুন মাসলিন, নতুন মাসলিন, বাম্বু মাসলিন, কালারগুলো দেখুন, ডিজাইনগুলো খুব ভালো, দেখতে পারবেন,
দেখুন আজকে কত সুন্দর সত্যদা আজকে বাম্বু মাসলিন নিয়ে এসেছে, যেহেতু নতুন এসেছে তাই জন্য আজকে আমাকে ভিডিওর মাঝখানে হঠাৎ করে দেখে নিয়ে চলে এসেছে বাম্বু মাসলিন।
এই শাড়ি নিয়ে যাবে কি করে রে কাস্টমাররা বাড়িতে?
নিয়ে যেতে পারবে, একদম দেখাতে হবে।
আমাকে দেখাতে হবে ভিডিওতে।
মাসলিনগুলো খুব ভালো,
হ্যাঁ তা দেখুন সত্য যখন বলছে তাহলে আমি দেখাবো। এই দেখুন একদম নতুন বাম্বু মাসলিন, জাস্ট অসাধারণ রয়েছে।
কালারগুলো খুব ভালো।
আর আজকের কালার সেটটা দেখুন, আপনারা কালার সেটটা দেখে নেন জাস্ট কি কি কালার রয়েছে।
ওয়াও
রানী, হলুদ, পার্পেল, সব রকম কালার রয়েছে, বাটাল গ্রিন, আর সাথে রয়েছে সবার পছন্দের এই দেখেন ব্ল্যাক কালার।
ওয়াও, ব্ল্যাক কালার, কোনো কথাই হবে না।
আর ডিজাইনটা দেখেন সিম্পলের ওপরে জাস্ট অসাধারণ, একদম পিওর মাসলিনের মধ্যে সেই বাম্বু মাসলিন ভাইরাল।
ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, কি লাগছে শাড়িটা।
আগেই আগে আমাদের ডিজাইনটা ভাইরাল গেছিল মাসলিনের, তো এটাও দেখুন যা ডিজাইনটা রেখেছি এটাও মনে হচ্ছে ভাইরাল যাবে, ফুল ট্রান্সপারেন্ট
ফুল ট্রান্সপারেন্ট থাকছে, এত সুন্দর আর এত নিখুঁত কাজ করা শাড়িটাতে। জাস্ট আপনারা দেখুন, জাস্ট দেখুন,
দেখুন। আর একদম ডিজাইনটা কিন্তু হিজিবিজি কাজ না, পুরোটা দেখুন সিম্পলের ওপর সোভার জিনিস, ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে।
সিম্পল অ্যান্ড সোবার, আর ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে শাড়িটা,
এটা থাকছে ব্ল্যাক, ব্ল্যাকটা রয়েছে দেখুন। এবার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা সুন্দর পার্পেল কালার পেয়ে যাবেন, একটা বটল গ্রিন পেয়ে যাবেন, রানী পেয়ে যাবেন, এটা আরেকটা পেয়ে যাবেন মেরুন ডিপ সেটের মধ্যে ম্যাজেন্টা কালার পেয়ে যাবেন, এই একটা আপনার গ্রিন কালার পেয়ে যাবেন, আর আনকমন একটি গ্রিন, লেমন গ্রিন, আর সাদা লাইট সেটে অফ হোয়াইট, অ্যাশ, এই দেখেন আর একটা গ্রিনের মধ্যে প্রচুর অপশন রয়েছে।
পার্পল কালার, ওয়াও, তাও আনকমন একদম। তার সঙ্গে আর যারা একটু লাইট সেটে চাইছেন তাদের জন্য অপশন রয়েছে। দারুণ দারুণ। আর এটা রেঞ্জ কেমন আছে?
এটা রেঞ্জ রেখেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কটনের মধ্যে আমাদের আমাদের শান্তিপুরের যে পিওর কটন হাতে বোনা তাঁত যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আজকে তুলে ধরবো
ওয়াও, জাস্ট আপনারা তাঁতের মানে ডিজাইনটা দেখুন, আর এটাতে রয়েছে একদম কটন বাই কটন, মানে
কটন। আর এগুলো হচ্ছে ধনেখালি তাঁতের ওপর অনেকটা কিন্তু রয়েছে কিন্তু বলতে পারেন, সেরকম ভাবে আমরা করিয়েছি।
একদমই তাই।
আর একদম এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু আপনার ওই দুশো আড়াইশো তিনশো টাকার কটনের শাড়ি না, কিন্তু একদম লুক কিন্তু একদম পিওর কটন বাই কটন থাকছে কিন্তু এগুলো।
এটা দেখে বোঝা যাচ্ছে, লুক দেখে বোঝা যাচ্ছে শাড়ি।
এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন।
এগুলোর সঙ্গে আপনারা মোদ্দা কথা পাবেন কটন মার্ক, যেটা হলমার্ক হয় সোনা কিনলে শাড়ির সঙ্গে আপনারা সেই হলমার্কের মধ্যে একটা সার্টিফিকেট পাবেন।
দুশো একদম সোনা কিনলে অবশ্যই কটন মার্ক পেয়ে যাবেন। এই যে বডির কাজটা দেখুন, আঁচল বডির দিয়ে পাড়ের কাজটা দেখুন, জাস্ট অস অসাধারণ।
ওয়াও, দুর্দান্ত,
আর এই যে কাছে আসুন ক্যামেরাটা, কটন কেন বলছি, এগুলোতে কটন মার্ক কেন পাবেন, এই যে কোয়ালিটি না আপনি হাতে নিলে বুঝতে পারবেন, একদম পিওর কটন।
দারুণ দারুণ, খুবই সুন্দর,
এই ধরনের কটন সেটা আমাদের শান্তিপুর থেকে প্রায় বিলুপ্ত, প্রায় বিলুপ্ত।
দারুণ।
এবারও দেখিয়ে দিচ্ছি আরেকটা কটনের মধ্যে, জাস্ট দেখুন সাদা লাল, সাদা লালের মধ্যে দেখিয়ে দিচ্ছি, জাস্ট অসাধারণ।
রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে রয়েছে,
রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে যাচ্ছে, জাস্ট অসাধারণ রয়েছে, লাল সাদার মধ্যে থাকছে, জাস্ট অসাধারণ।
একদমই ইউনিক একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখেছি, এটাও কটনের মধ্যে কিন্তু একদম টু হান্ড্রেড পার্সেন্ট।
পিওর কটন,
এটা কোনো দুশো এগুলো এটা কোনো দুশো আড়াইশো তিনশো টাকার কোয়ালিটি না, একদম কটন মার্ক পাবেন এগুলোতে।
মানে কটন বাই কটন, একদম পিওর কটন হবে।
একদম শান্তিপুরের যে ঐতিহ্যবাহী কটনের শাড়ি সেইগুলো কিন্তু একদম দেখাচ্ছে।
এই যে
আর এর যে কালার সেটগুলো আছে সবই কিন্তু একদম লাইট শেডের মধ্যে রয়েছে কিন্তু। আর মানে এই ধরনের লাইট শেডের পেস্টাল শেডের মধ্যে রয়েছে, কোনো ডিপ শেডের কালার হবে না, একদম লাইট শেডের মধ্যে করেছে। এবং ডিজাইনটা দেখেন, ফলো করেন, কাজটা ফলো করেন, শাড়িটা ফলো করেন, জাস্ট লুকটা দেখুন, একদম পিওর কটনের মধ্যে থাকছে। এই যে কাপড় একদম কটন, যে পিওর কটন সেটা আপনারা হাতে ধরলে আমরা ক্যামেরার মধ্যে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
একদম একদম
জাস্ট পিওর কটন বাই কটনের মধ্যে থাকছে কিন্তু একদম।
দারুণ দেখতে, দারুণ আছে,
এই যে লাল সাদা স্বস্তিক, সেই লাল সাদা ভাইরাল লাল সাদা স্বস্তিক প্রচুর ভাইরাল একটি, এর ভাই বিশাল ডিমান্ড, বিশাল মানে বিশাল।
বিশাল ডিম্যান্ড,
এর যে পাড়ের ডিজাইনটা এবছরে কিন্তু আমরা হয়তো দু হাজার চব্বিশ সালে আমরা দিয়ে উঠতে পারিনি, এত ভাইরাল ছিল আমাদের কাছে, এত মানে দিয়ে কাস্টমার চেয়ে ফিরে গেছে।
মানে এবছরে দিয়ে উঠতে পারিনি।
এই যে লাল সাদা স্বস্তিক, সেই লাল সাদা স্বস্তিক,
লাল সাদা সারা বছরই বিক্রি রয়েছে, ভালো ডিম্যান্ড রয়েছে লাল সাদা।
এই যে কাপড় কোয়ালিটিও তেমন, আর উইথ ব্লাউজ পিস থাকবে। আর একটা দেখুন, দেখুন একদম হ্যান্ডলুম হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে কিন্তু, একদম
ওয়াও, এটাও কিন্তু ভালো দেখতে, সুন্দর দেখতে, একদম নতুনত্ব ব্যাপার রয়েছে শাড়ির মধ্যে একদম।
একদম সোবার সিম্পলের মধ্যে নতুন জিনিস রয়েছে। পাড়টা থাকছে একদম দুদিকে একদম টেম্পেল বর্ডার
খুব বেশি দিন হয়নি, আমার এক দেড় মাস হবে এই দানাটা জুড়েছি, আমার দশ পনেরোটা তাতে চলছে এটা।
নতুন। আর আর এটার মধ্যেও কিন্তু আপনারা অনেক কালার পেয়ে যাবেন নতুন নতুন।
খুব সুন্দর,
আগে যেই সমস্ত কালার দেখেননি ওটার মধ্যে কিন্তু এবার নতুন কালার জুড়েছে।
অনেক কালার রয়েছে।
আর একটা নতুন ডিজাইন হ্যান্ডলুম বেনারসির মধ্যে, হ্যান্ডলুম বেনারসি আপনারা অনেক ডিজাইন নিয়ে গেছেন, এটাও কিন্তু একদম নতুন করেছি আমি, নতুন ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে, একটু টেম্পেলের মধ্যে দিয়ে করেছি এবার।
এই এই ডিজাইনটাও নতুন কাটানো হয়েছে, একটু ডিজাইন চেঞ্জ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন
দেখুন জাস্ট ছোট বুটি, বডিটা থাকছে একদম ছোট বুটির মধ্যে, জাস্ট নতুন করিয়েছে কিন্তু এক কালারের মধ্যে থাকছে এগুলো।
টেম্পলে ছোট বুটি দিয়ে। আর আরও আমরা প্রচুর নতুন কাজ করাচ্ছি, আপনাদের মাথায় কোনো আইডিয়া থাকলে অবশ্যই আমাদের জানাতে পারেন, আমরা বানিয়ে দেবো।
এবার দেখুন পালকিতে বউ চলে যায় সেই শাড়ি, যেহেতু মাঘ মাস পালকিতে বউ চলে যাবে
হ্যাঁ, আর ডিজাইনটা কিন্তু আলাদা, আগে আমরা এই ডিজাইনটা দেখিয়েছি একটা অন্যরকম, আজকের ডিজাইনটা কিন্তু আরও একটু নতুনত্ব ডিজাইন। এই যে, আর পালকিতে জাস্ট কালারটা কি কালার, ওয়াও একটা কালার, কালারটা দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালার।
একদম, এটাও পালকিতে বউ চলে বউ চলে যায় একদম। এ দেখেন, বুঝতে পারছেন কালারটা? আর আঁচলের কাজটাও দেখুন কত সুন্দর রয়েছে।
আর এটা কি কালার অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা কালারটাকে অ্যাকচুয়ালি কি বলে,
আর এর যে কাপড় কোয়ালিটি না, এটা হাতে নিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি।
এ কোনো কথা হবে না, এমনিই বুঝতে পারছে যারা দেখছে ঘরে বসে মোবাইলে, তারা বুঝতে পারছে অ্যাকচুয়ালি কোয়ালিটিটা কি হতে চলে, দারুণ কোয়ালিটি। আপনারা অবশ্যই এখানে আসবেন, হাতে ধরে তারপরে বলবেন কেমন কোয়ালিটিটা, দুর্দান্ত একটা কোয়ালিটি, দারুণ সফট। এটা কি রে,
এটাই তো শাড়িটার মূল আকর্ষণ। এই যে শাড়িটার মূল আকর্ষণ তো এইটাই।
ওয়াও, ব্লাউজ পিসটা দেখুন, জাস্ট ব্লাউজ পিসটা দেখুন।
আপনারা বেনারসিতে এমন ব্লাউজ পিস পাবেন না যেটা আমি এই শাড়িটাই করিয়েছি, পালকিতে বউ চলে যায়।
এই যে এটা পরে তো গানটাই মনে পড়ে গেল আমার, দুর্দান্ত।
হ্যাঁ, একদম নতুন করেছি।
বুঝতে পারছেন, এই যে মাঘ মাস, এই ভালো টাইমেই দেখেছিস, মাঘ মাস মানে রাত পোয়ালে মনে হয় আর দুদিন বাকি আছে।
হ্যাঁ, দুদিন না, কাল বাদে পরশু দিন মাঘ মাস পড়ে যাচ্ছে, পালকিতে বউ চলে যায়,
হ্যাঁ মাঘ মাস, বুঝতে পারছেন, দুর্দান্ত একটা কালেকশন। আপনার মানে ডিজাইনটা দেখুন, এই যে পালকি করে বউ নিয়ে যাচ্ছে, একদম ডিজাইন কাটানোই আছে, দুর্দান্ত একটা।
দুর্দান্ত। জাস্ট ব্লাউজ পিস দিয়ে পরে নেবেন।
আর এটার মধ্যে দারুণ দারুণ কালার রয়েছে, super super colour.
কালার আছে বারোটা কালার রয়েছে, বারোটা সুপার হিট কালার রয়েছে। আরেকটাও দেখুন একদম সিল্কের মধ্যে নতুন একটি ডিজাইন, কন্ট্রাস্টের সাথে একদম মিনা দিয়ে রয়েছে, একদম সফট quality,
Debnath Tant Saree house পঁচিশ সালে জাস্ট আপনাদেরকে চমক দিয়ে দেবে।
একদম নতুন নতুন কালেকশন দেখাবো সব।
দেবনাথ তাঁতশাড়ি হাউসকে শুধু ফলো করতে থাকেন, দারুণ দারুণ, এই যে
এটাও দেখুন একদম সিম্পলে, সিম্পলের মধ্যে দেখেন মিনা দিয়ে রয়েছে, জাস্ট পিওর বিষ্ণুপুরীর মধ্যে রয়েছে কিন্তু এটা একদম ডুয়েল টোনের মধ্যে দেখুন, ডুয়েল টোনের মধ্যে একদম ময়ূরকণ্ঠী কালার।
দুর্দান্ত দুর্দান্ত।
এই কালারটা যেই শাড়িতে থাকে না কেন সেই কালারটা, সেই শাড়ির কালারটা আগে যায়। জাস্ট ময়ূরকণ্ঠী কালারটা দেখেন, সব থেকে হিট কালার। এবার দেখিয়ে দিচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক দেখুন একটা, ব্ল্যাকটা দেখুন, আর আর সাথে সাথে সিলভারের মিনা,
ব্ল্যাক মানেই তো এটাতে ওয়াও, কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। আর তার সঙ্গে রয়েছে কপার সিলভার কম্বিনেশন করা, কোনো কথা হবে না।
খুব সুন্দর একটি শাড়ি।
খুব রেয়ার একটা আইটেম দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং কপার সিলভার একসঙ্গে কম্বিনেশন করা, দুর্দান্ত,
তো দু হাজার পঁচিশের প্রায় যেগুলো নতুন কালেকশন এসেছিলো সবই আজকে প্রায় ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম। তো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন নতুন এরকম কালেকশন পেতেই থাকবেন। তো যেহেতু দু হাজার পঁচিশের যেহেতু সামনেই রয়েছে মাঘ মাস, আর পরশু দিন হয়তো রাত পলে মাঘ মাস, তো প্রচুর বিয়ের বেনারসিরও কিন্তু কালেকশন আছে। আমরা হয়তো নেক্সট পার্টে বিয়ের বেনারসির কালেকশন নিয়ে চলে আসবো এবং কিছু কম্বো, বিয়ের যে কম্বো রয়েছে সেই কম্বো দেওয়ার চেষ্টা করব।
একদমই তাই।
আর যারা আকর্ষণ অফার রয়েছে দেখায়নি বলছি না, অবশ্যই গিফট থাকবে বিয়ের কেনাকাটায়, অবশ্যই আপনাদের জন্য কিন্তু গিফট রয়েছে।
আর দারুণ দারুণ কিছু আকর্ষণীয় অফার রয়েছে যেগুলো আমরা ভিডিওতে বলছি না,
দেখুন আমার পিছনে দেখুন কত বেনারসি রয়েছে, বেনারসির কিন্তু বিপুল সমাহার রয়েছে। মানে মাঘ মাস আর রাত পোয়ালেই আর বেনারসির সমাহার থাকবে না দেবনাথ তার সাথে তা কখনো না, কিন্তু আপনি যেরকম কালার চাইবেন, যেরকম ডিজাইন থাকবে সব রকম অ্যাভেলেবেল রয়েছে আর রিজনেবল প্রাইসে থাকবে।
আর দামটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে।
আর যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকছে। তো আজকের ভিডিও।